প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ একেবারে নিকটে চলে এসেছে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শবে মেরাজের রাত্রিতে যদি একটি ভুল করেন, আপনার কোনো ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না। আপনার সারা জীবনের যত নামাজ, রোজা, ইবাদত বন্দিগি আছে সব কিছু বরবাদ হয়ে যাবে, বাতিল হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এবং আপনি শবে মেরাজে যত ইবাদত বন্দিগি করেন না কেন, নামাজ পড়েন না কেন, রোজা রাখেন না কেন, দোয়া করেন না কেন, কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এমনকি আপনি যদি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন, তাহলে ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করারও সম্ভাবনা রয়েছে। এই জন্য সাবধান, শবে মেরাজের রাত্রিতে এই একটি ভুলের কথা বলবো, এই ভুলটা আপনারা কখনোই করবেন না। এমনি ভাবে আজকে আমি আপনাদেরকে বলে দিব শবে মেরাজের রোজা আপনারা কয়টি রাখবেন, কিবারে রাখবেন, কত তারিখে রাখবেন, কখন সাহরি খাবেন, কখন ইফতার করবেন। এবং অনেকে শবে মেরাজের রোজার ক্ষেত্রে এমন একটি ভুল করে যেই ভুলের কারণে তার শবে মেরাজের রোজা হইতেছে না, সে নিজেও জানে না যে শবে মেরাজের রোজাটা হইতেছে না। এমনি ভাবে শবে মেরাজের নিয়তের মধ্যে, রোজার নিয়তের মধ্যে অনেকে ভুল করে, সাবধান, এই ভুলটাও করা যাবে না। এমনি ভাবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে বলে দিব আপনারা শবে মেরাজের রাত্রিতে কোন কোন ইবাদত করবেন, এবং আমি আপনাদেরকে বলে দিব শবে মেরাজের রাত্রিতে আপনারা কিভাবে বারো রাকাত নফল নামাজ পড়বেন, কোন সূরা দিয়ে পড়বেন, কি দিয়ে পড়বেন, কিভাবে পড়বেন, সম্পূর্ণ নিয়ম কানুন সহজভাবে আমি আপনাদেরকে বলে দিব। এমনি ভাবে আমি আপনাদেরকে বলে দিব শবে মেরাজের রাত্রিতে এমন একটি দোয়া রয়েছে, ওই দোয়াটি যদি আপনি মোনাজাতের মধ্যে করতে পারেন তাহলে আল্লাহ আপনাকে এত টাকা পয়সা অর্থ সম্পদ দান করবে, আপনার পরিবার সংসারের মধ্যে কোনো ধরনের অভাব অনটন থাকবে না। এমনি ভাবে এই দোয়াটা যদি করেন, আল্লাহ আপনার হায়াত বৃদ্ধি করবে, আপনার রিজিক বৃদ্ধি করবে, আপনার সম্মান বৃদ্ধি করবে। এই জন্য শবে মেরাজের রাত্রিতে আপনারা মোনাজাতে এই দোয়াটা করবেন, এই দোয়াটাও আমি আপনাদেরকে বলে দিব। এমনি ভাবে শবে মেরাজের রাত্রিতে আপনারা কিভাবে তওবা করবেন। অনেকে আছে তওবার মধ্যেও ভুল করে, তওবাটাও সঠিকভাবে জানে না, কোন নিয়মে কিভাবে তওবা করতে হবে, কোন ভুলগুলো তওবাতে করা যাবে না, ওই তওবার নিয়মটা আমি আপনাদেরকে বলে দিব। আপনারা আমার সঙ্গে তওবাটা করে নেবেন এবং তওবার সহজ ছোট্ট একটি দোয়া আমি আপনাদেরকে পড়াইয়া দিব, আপনারা আমার সঙ্গে পড়বেন, তওবা করবেন। তাহলে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি যদি তওবার মতো তওবা করতে পারেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন শবে মেরাজের রাত্রিতে আল্লাহ আপনার জীবনের যৌবনের যত ধরনের গুনাহ আছে সব ধরনের গুনাহ মাফ করে দিবেন এবং আল্লাহ আপনাকে খুশি হয়ে দুনিয়া আখিরাতে কামিয়াবি সফলতা দান করবেন এবং আল্লাহ রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই বয়ানটি শুনেন তাহলে শবে মেরাজে সঠিকভাবে সঠিক নিয়মে ইবাদত বন্দেগী করতে পারবেন, শবে মেরাজের রোজাটা সঠিকভাবে রাখতে পারবেন। এমনিভাবে শবে মেরাজের রাত্রিতে সহজভাবে নফল বারো রাকাত নামাজ পড়তে পারবেন, সব ধরনের ইবাদত বন্দেগী সঠিক নিয়মে করতে পারবেন, সঠিক নিয়মে তওবা করতে পারবেন এবং শবে মেরাজের মুনাজাতে দোয়াটাও আপনারা পড়তে পারবেন। এই জন্য আমি আপনাদেরকে বলবো, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, তাহলে শবে মেরাজ সম্পর্কে আপনাদের সব ধরনের নিয়ম কানুনগুলো সঠিকভাবে শিখা হয়ে যাবে। তবে সর্বপ্রথম কথা হলো, দুই হাজার পঁচিশ সালের শবে মেরাজ কখন, কত তারিখে, কি বারে? দেখেন, এই যে আগামী এই যে জানুয়ারি মাস চলতেছে, এই জানুয়ারি মাসের সাতাইশ তারিখ রোজ সোমবার দিন গিয়ে যে রাত আসে, ওই রাতটা হলো শবে মেরাজের রাত। এই যে সোমবার আসতেছে, আজকে শনিবার, কালকে রবিবার, এর পরের দিন হলো সোমবার। এই যে সোমবার, এই সোমবার দিন গিয়ে যে রাত, এই রাতটা হলো শবে মেরাজের রাত। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন আমরা জানবো এই শবে মেরাজের রোজা কয়টি, শবে মেরাজের রোজা কয়টি, কিবারে রাখতে হবে, কখন সাহারি করতে হবে, কখন ইফতার করতে হবে, কখন নিয়ত করতে হবে, কিভাবে নিয়ত করতে হবে, এবং শবে মেরাজের রোজার ক্ষেত্রে এমন একে এমন একটা ভুল করে যে এই ভুলের কারণে তার রোজাটাই হইতেছে না, সে নিজেও বুঝতেছে না যে এই ছোট্ট সামান্য একটি ভুলের কারণে তার রোজা হইতেছে না, সে খামাখা সারাদিন না খেয়ে আছে। অনেকেই ভুলটা করতেছে, এই জন্য সাবধান, ভালো করে শুনবেন কথাগুলো। শবে মেরাজের রোজাটা আপনারা কখন রাখবেন ভালো করে মনে রাখবেন। শবে মেরাজের রোজা ব্যাপারে আমাদের নবীজি বলেছেন, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের কলিজার টুকরা পিয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ শবে মেরাজের একটা রোজা রাখে, আমার আল্লাহ তার আমল নামায় ষাট মাস রোজা রাখার সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, আমাদের নবী আরো বলেন, শবে মেরাজের একটা রোজা যদি কেউ রাখতে পারে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার দুইশো বছরের গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য শবে মেরাজের একটি রোজা রাখবেন, ষাট মাস নফল রোজা রাখার সওয়াব আল্লাহ দান করবেন এবং দুইশো বছরের গুনাহ আল্লাহ মাফ করবেন। সুবহানাল্লাহ। এই জন্য অবশ্যই একটা রোজা রাখবেন। এই রোজাটা কোন দিন রাখবেন, কি বেড়ে রাখবেন, কখন ইফতার করবেন, কখন সাহারি করবেন, এই রোজার নিয়ত অনেকে এমন একটা ভুল করে যে এই ভুলের কারণে রোজাটাই হয় না। এই জন্য এই রোজাটা রাখবেন কখন? দেখেন আপনারা, শবে মেরাজ হলো সোমবার দিন গিয়ে রাত, সাতাইশে জানুয়ারি দিন গিয়ে যে রাত আসে ওই রাতটা হলো শবে মেরাজের রাত। ওই রাত্রিতে আপনারা শবে মেরাজের এবাদত বন্দিগি করলেন। শবে মেরাজের এবাদত বন্দিগি করার পরে আপনারা যতটুকু পারলেন শবে মেরাজের এবাদত বন্দি কিভাবে করবেন, কিভাবে নামাজ পড়বেন সব বলে দিব। তবে আমি এখন বলতেছি, আপনারা শবে মেরাজের রাত্রিতে আপনারা তিনটা বাজে, চারটা বাজে অথবা পাঁচটার আগে আগে সাহারি খেয়ে ফেলবেন। শবে মেরাজের রোজা রাখবেন একটা, এই একটা রোজা রাখার জন্য সাহারিটা আপনারা সোমবার দিন গিয়ে যে রাত আসে ওই রাতে তিনটা, চারটা অথবা পাঁচটার আগে আগে সাহারি খেয়ে ফেলবেন। সাহারির সময় কখন? সাহারির সময় দেখেন এক এক জায়গায় এক এক রকম, কোনো জায়গায় আছে পাঁচটা দশে, পাঁচটা পাঁচে। তবে আপনারা যদি পাঁচটার আগে আগে বা পাঁচটার মধ্যে খেয়ে ফেলেন তাহলে আপনাদের রোজা রাখাটা সহজ হয়ে যাবে। এই জন্য চেষ্টা করবেন সাড়ে তিনটা, চারটা বা পাঁচটার আগে আগে খাওয়ার জন্য। তবে কোনো জায়গায় পাঁচটা পাঁচ সময় হয়, কোনো জায়গায় পাঁচটা দশও হয় শেষ টাইম, অর্থাৎ ফজরের টাইম যখন শুরু হয়ে যায় সাহারির টাইম একেবারে শেষ হয়ে যায়। এই জন্য আপনারা পাঁচটার মধ্যে অথবা পাঁচটার আগে আগে খেয়ে ফেলবেন। এমনি ভাবে এখন এই শবে মেরাজের রোজার নিয়তটা কখন করবেন? অনেকে এখানে এমন একটা ভুল করে যে এই ভুলের কারণে রোজাটাই হয় না। নিয়তটা আপনারা কখন করবেন? দেখেন, শবে মেরাজের রোজার নিয়তটা আপনারা সারির টাইমের মধ্যেই করে ফেলবেন। সারির টাইম শেষ, ফজরের টাইম শুরু হয়ে গেছে, আপনি যদি শবে মেরাজের রোজার নিয়ত করেন তাহলে রোজাটাই হবে না, রোজাটাই হবে না। অনেকে এটা জানে না, অনেকে কি করে সারি খেয়েছে, ফজরের পরে সকালবেলা রোজার নিয়ত করতেছে, অথচ তার রোজাটাই হইতেছে না। নফল রোজার নিয়ম হলো আপনার সারির টাইম শেষ হওয়ার মধ্যেই আগে আগেই রোজার নিয়ত করে ফেলা। এই জন্য আপনি যখন সারি খাবেন তখনই নিয়ত করে ফেলবেন। নিয়তটা কিভাবে করবেন? আপনি এভাবে বলবেন যে আল্লাহ আমি আপনার জন্য রোজা রাখতেছি, আল্লাহ আমি আপনার জন্য শবে মেরাজের নফল রোজা রাখতেছি, বা আল্লাহ আমি রোজা রাখতেছি, নফল রোজা রাখতেছি, অতটুকু বললেও হয়ে যাবে। এভাবে করে আপনি সারি খাওয়ার সময় নিয়ত করে ফেলবেন। তবে আপনি কিন্তু নিয়তটা ফজরের পরে করেন না, বা সারির টাইম শেষ পরে গিয়ে আপনি নিয়ত করলেন, এটা যেন না হয়, তাহলে কিন্তু রোজাটা হবে না। এমনি ভাবে আপনারা ইফতারটা কখন করবেন? দেখেন ইফতারটা কখন করবেন। ইফতার করবেন আপনারা বিশেষ করে যখন মাগরিবের আজান হবে ইফতার করে ফেলবেন। একেবারে সহজ কথা, মানে মাগরিবের টাইম শুরু হয়ে যায়, ইফতারে ইফতারের টাইমও শুরু হয়। মাগরিবের টাইম শুরু হলে ইফতারের টাইম শুরু হয়, এই জন্য মাগরিবের আজান হবে আপনি ইফতার করে ফেলবেন। এবার আসুন শবে মেরাজের রাত্রিতে আপনারা কি কি নামাজ পড়বেন, কি কি ইবাদত করবেন। দেখেন শবে মেরাজের রাত্রিতে নফল ইবাদত বন্দি করবেন। এর মধ্যে আপনারা শবে মেরাজের রাত্রিতে বারো রাকাত নামাজ পড়বেন, বারো রাকাত নামাজ। এই নামাজটা কিভাবে পড়বেন এটা আমি সহজে আপনাদেরকে বলে দিব, প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাইয়া দিব। আপনারা সহজে, অনেকে এই নামাজের মধ্যে ভুল করে, এই জন্য আপনারা নামাজটা দেখবেন কিভাবে পড়তে হয়। বারো রাকাত নামাজ সহজ নিয়মে, সহজ নিয়মে আমি আপনাদেরকে বারো রাকাত নামাজ কিভাবে পড়বেন সহজ নিয়মে দেখাইয়া দিব। নামাজে অনেকে ভুল করে, এই ভুলটা কখনোই করবেন না। এমনিভাবে এই নামাজটা দেখানোর পরে আমি আপনাদেরকে শবে মেরাজের রাত্রে আপনারা মোনাজাতে কোন দোয়া পড়বেন এটা আমি আপনাদেরকে বলে দিব। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নামাজটা দেখানোর পরে আমি আপনাদেরকে শবে মেরাজের রাত্রে মোনাজাতে কোন দোয়া পড়বেন, যেই দোয়াটা পড়লে আমার আল্লাহ আপনাকে অর্থ সম্পদ টাকা পয়সা বারাকা দান করবে, আপনার সংসার পরিবারে কোনো অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহ। এই দোয়াটা আপনারা পড়বেন। এমনিভাবে আপনাদেরকে এরপর আমি আপনাদেরকে তওবা কিভাবে করবেন এটা দেখাইয়া দিব। এরপর আমি আপনাদেরকে বলে দিব এমন একটি ভুল, যেই ভুলটা শবে মেরাজের রাত্রিতে করলে আপনার জীবনের সব নেকামল বরবাদ হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। শবে মেরাজের ইবাদত বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। এমনকি আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করতে পারেন। আমি আপনাদেরকে এখন নামাজটা কিভাবে পড়বেন এটা আমি বলে দিব। আপনারা শবে মেরাজের নামাজ পড়ার জন্য ভালো আপনারা এশার নামাজটা পড়বেন, তবে আপনারা পাঁচ ওয়াক্ত নামাজই পড়বেন। আর এশার নামাজটা ওই দিন শবে মেরাজের রাত্রিতে, সোমবার দিন গিয়ে যে রাত, এটা হলো শবে মেরাজের রাত, ওই রাত্রিতে আপনারা এশার নামাজ পড়বেন। এশার নামাজ পড়ার পরে দুই রাকাত সুন্নত নামাজ পড়বেন, দুই রাকাত সুন্নত, দুই রাকাত সুন্নত পড়ার পরে আপনারা বেতেরটা ইচ্ছা করলে পড়তে পারেন, আবার ইচ্ছা করলে আপনারা নফল নামাজ ইবাদত বন্দি করে শেষেও বেতেরটা পড়তে পারেন, এটা হলো উত্তম। তবে আপনারা অনেকে হয়তো ভুলে যাইতে পারেন, আবার ঘুমাইয়া যাইতে পারেন, এই জন্য আপনারা এশার নামাজ পড়ে দুই রাকাত সুন্নত নামাজ পড়ে এরপর বেতের নামাজটা পড়ে নেবেন। এরপর আপনারা বারো রাকাত নফল নামাজ, নফল নামাজ কয় রাকাত পড়বেন? দুই রাকাত পড়তে পারেন, চার রাকাত পড়তে পারেন, নির্দিষ্ট নামাজ নাই। বারো রাকাত পড়তে পারেন, দশ রাকাত পড়তে পারেন, আট রাকাত পড়তে পারেন, আপনার খুশি মতো আপনি পড়বেন। তবে আমি আপনাদেরকে বলে দিব বারো রাকাত নামাজ শবে মেরাজের রাত্রিতে কিভাবে পড়বেন। তো শবে মেরাজের রাত্রিতে আপনি বারো রাকাত নামাজ নফল নামাজ কিভাবে পড়বেন, কোন নিয়মে পড়বেন সহজে আমি বলে দিব, এবং কোন কোন ভুলের কারণে নামাজ বাতিল হয়ে যাবে, হবে না, এটাও আমি বলে দিব। তো আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি এটা বলে দিব এবং দেখাইয়া দিব, আপনাকে আপনারা দেখে দেখে শিখে নেবেন। নামাজ, এশার নামাজ এবং দুই রাকাত সুন্নত বেতের নামাজ পড়ার পরে আপনারা যাই নামাজে দাঁড়াবেন অথবা নামাজের জায়গায় দাঁড়াবেন, দাঁড়িয়ে আপনারা দুই রাকাত করে এই শবে মেরাজের নামাজগুলা পড়তে হবে। বারো রাকাত নামাজ পড়েন, যত রাকাতই পড়েন দুই রাকাত করে পড়বেন। এই নামাজের নিয়তটা কিভাবে করবেন? আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন প্রথমে এভাবে যে আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আল্লাহ আপনার জন্য পড়তেছি, আদায় করতেছি। এখন নিয়ত কি বাংলাতে করবেন না আরবিতে করবেন? যে যে ভাষা ভালো বুঝে তার জন্য সে ভাষায় নিয়ত করা উত্তম। আপনি বাংলা বুঝেন, বাংলাতেই নিয়ত করেন। আপনি নিয়ত করবেন আল্লাহ আমি দুই রাকাত নফল নামাজ আদায় করতেছি, এই নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বেঁধে আপনারা সানা পড়বেন, এভাবে পড়বেন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এভাবে সানা পড়বেন। সানা পড়ার পরে আউযুবিল্লাহ পড়বেন, বিসমিল্লাহ পড়বেন এবং সূরা ফাতিহা পড়বেন। এটা এভাবে আপনারা পড়বেন। সূরা ফাতিহা পড়ে সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাবেন, যে কোনো একটি সূরা এভাবে আপনারা পড়বেন। আমি দেখিয়ে দিতেছি। সানা পড়ার পরে এভাবে পড়বেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আমিন আসতে পড়বেন। এরপর আপনি সূরা ফাতিহার সাথে যে কোনো একটি সূরা মিলাবেন। এভাবে যে কোনো সূরা পড়তে পারেন। আমি সূরা ফিল পড়তেছি, এভাবে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এরপর আপনারা রুকুতে যাবেন, আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন। রুকুতে গিয়ে তিনবার রুকুর তাসবিহ পড়বেন। এটা এভাবে পড়বেন, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তিনবার রুকুর তাসবিহ পড়বেন। পড়ার পরে আপনি সামি আল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হয়ে দাঁড়াবেন। দাঁড়ানোর পরে আপনি পড়বেন রব্বানা লাকাল হামদ। এরপর আপনি আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে আপনি সেজদার তাসবিহ পড়বেন। এভাবে পড়বেন, তিনবার পড়বেন। সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা। এভাবে তিনবার সেজদার তাসবিহ পড়বেন। পড়ার পরে আপনি আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসবেন। বসে এরপর আবার দ্বিতীয় সেজদায় যাবেন, আল্লাহু আকবার বলে। দ্বিতীয় সেজদায় গিয়েও সেজদার তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি আপনি সোজা হয়ে আল্লাহু আকবার বলে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহা এভাবে পড়বেন এবং এরপর একটা সূরা মিলাবেন, যে কোনো সূরা মিলাতে পারেন, এটা এভাবে পড়বেন দ্বিতীয় রাকাতে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ, বিসমিল্লাহ পরে সূরা ফাতিহাটা পড়বেন, পরে এটার সাথে যে কোনো একটা সূরা মিলাবেন। মিলানোর পরে আপনারা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে যেভাবে বলেছি রুকুর তাসবিহ তিনবার পড়বেন। পড়ার পরে আপনি সোজা হয়া সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হয়া দাঁড়াবেন। দাঁড়িয়ে আপনি রব্বানা লাকাল হামদ পড়বেন। এরপর আপনি সেজদাতে চলে যাবেন, আল্লাহু আকবার বলে প্রথম সেজদা দিবেন, এরপরে দ্বিতীয় সেজদা দিবেন। দেওয়ার পরে যেহেতু দ্বিতীয় রাকাত দুই রাকাত করে পড়তে হয়, আপনি বসে যাবেন দ্বিতীয় রাকাতে। বসে আপনি তাশাহুদ পড়বেন। এটা কিভাবে তাশাহুদটা পড়বেন? আপনারা এভাবে তাশাহুদ পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে তাশাহুদ পড়বেন। তাশাহুদ পড়ার পরে আপনারা দুরুদ, নামাজের দুরুদটা পড়বেন। পড়ার পরে দোয়ায়ে মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, এই দোয়ায়ে মাসুরাটা পড়বেন। পরে দুনো দিকে সালাম ফিরাবেন। এভাবে করে করে আপনি দুই রাকাত দুই রাকাত দুই রাকাত করে করে বারো রাকাত নফল নামাজ, আট রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আপনার ইচ্ছা মতো আপনি নফল নামাজগুলো আদায় করবেন, পড়বেন। এভাবে শবে মেরাজের রাত্রিতে আপনারা নফল নামাজ পড়বেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই নফল নামাজ পড়ার পরে আপনারা বিশেষ করে তওবা করবেন। তওবাটা কোন নিয়মে করবেন আমি বলে দিব। অনেকে তওবার মধ্যে ভুল করে ফেলে, সাবধান, এই ভুলটা করবেন না। এমনি ভাবে তওবার একটা দোয়া আপনাদেরকে পড়াইয়া দিব, এই দোয়াটা পড়বেন, তাহলে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহগুলো মাফ করে আপনাকে জান্নাত দান করবেন। এবং আমি আপনাদেরকে বলে দিব আপনারা তওবার পরে মোনাজাতে কোন দোয়াটা পড়বেন, যে দোয়াটা পড়লে আল্লাহ আপনাকে এত বারাকাত, রহমত, বরকত দান করবে, এত অর্থ সম্পদ দান করবে, আপনার পরিবার সংসারে অভাব অনটন থাকবে না। এই দোয়াটাও আমি বলে দিব। তবে আমি আপনাদেরকে এখন বলবো, বিশেষ করে এই মেরাজের রাত্রিতে, শবে মেরাজের রাত্রিতে বা যে কোনো সময় এই একটি ভুল আপনারা কখনোই করবেন না। যদি করেন ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে। এবং এই ভুলটি করলে আপনার জীবনের যত নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি আছে সব কিছু বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, বিনষ্ট হয়ে যাবে। এমনকি শবে মেরাজে যত নামাজ পড়েন না কেন আল্লাহর দরবারে কবুল হবে না, দোয়া কবুল হবে না, রোজা কবুল হবে না, কোনো কিছুই কবুল হবে না। এমনকি আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করারও সম্ভাবনা রয়েছে যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য সাবধান, এই ভুলটা করবেন না। এটা হলো অনেকে আছে শবে মেরাজের রাত্রিতে কবরে গিয়ে তারা সেজদা করে অথবা পীর সাহেবকে সেজদা করে, এমন আজে বাজে নানান শিরিক আর কুফুরের কাজ করে। সাবধান, এই শিরিক কুফুরের কাজ করবেন না। শিরিক কুফুরের কাজ যদি করেন তাহলে আপনার জীবনের যৌবনে সব আমল বরবাদ হয়ে যাবে। কখনোই কোনো সময় শিরিক আর কুফুরের কাজগুলো করবেন। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরিক, আর এই শিরিককে শিরিক না মনে করা কুফর। আপনি পীরকে, কবরকে, মাজারকে সেজদা দিবেন না, এবং মাজারে দান করা এটাও একটা শিরিক, এটা অনেকেই জানে না। আপনি শবে মেরাজের রাত্রিতে মাজারে দান করলেন, শিরিক হয়ে গেছে। যে কোনো সময় দান করলে শিরিক কুফর হয়ে গেছে। তো শিরিক কুফর করলে নামাজ পড়লেই কি হবে, না পড়লেই বা কি হবে? এই জন্য সাবধান, এই ভুলটা করবেন না। যদি জীবনে করে থাকেন আজকে আমার সঙ্গে তওবা করে নেবেন, খাঁটি তওবা করে নেবেন, তাহলে আল্লাহ মাফ করে দিবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এখন আমি আপনাদেরকে বলে দিব এই শবে মেরাজের রাত্রিতে কিভাবে আপনারা তওবা করবেন, কোন নিয়মে তওবা করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, তওবা করার জন্য আল্লাহকে আপনারা তিনটা কথা মনে মনে অথবা মুখে মুখে বলবেন। প্রথমত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি জীবনে অনেক গুনাহ করেছি, এখনোই আমার সঙ্গে বলেন। এরপর দ্বিতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি সব গুনাহ ছেড়ে দিলাম, আর জীবনে গুনাহ করব না। তৃতীয়ত আপনি আল্লাহকে বলবেন, আল্লাহ আমি তওবা করলাম, ইস্তেগফার করলাম, আপনি আমাকে মাফ করে দেন। এই তিনটা কথা বলার পরে তওবার এই দোয়াটি আমার সঙ্গে তিনবার পড়বেন। তবে মনে রাখবেন প্রিয় ভাইরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, শবে মেরাজের রাত্রিতে অথবা যখনই আপনারা তওবা করবেন, তওবার আগে আগে দিনের বেলা যে কোনো সময় আপনি যদি কারো হক নষ্ট করে থাকেন তাদের থেকে মাফটা নিবেন। কিভাবে মাফ নিবেন? যদি তাদেরকে এমন কোনো ক্ষতি করেন যেটা ক্ষতিপূরণ দেওয়া সম্ভব, তা ক্ষতিপূরণ দিবেন। তবে যদি ক্ষতিপূরণ দেওয়া সম্ভব না হয় তাহলে আপনি ওনাকে বলবেন, এই যে শবে মেরাজ আসতেছে, আমি আপনাকে মাফ করে দিলাম, আপনিও আমাকে মাফ করে দেন। অনেক কিছু অজান্তে, আপনার অজান্তে, আমার অজান্তে অনেক ভুল ভ্রান্তি অনেক কিছুই হতে পারে। আসুন আমরা একে অপরকে মাফ করে দেই। এভাবে করে করে আপনি মাফ নিয়ে নিবেন, নতুবা মনে রাখবেন বান্দার হকগুলা কিন্তু আপনি মাফ পাবেন না। এই জন্য আপনারা এভাবে তওবার যে নিয়মটা বললাম ওই নিয়মে তওবা করবেন এবং তওবার এই দোয়াটি আপনারা যত পারেন তত পড়বেন। তবে তিনবার এখন আমার সঙ্গে এই দোয়াটি পড়ে নেন। এই দোয়াটি পড়ে তওবাটা করে দোয়াটি পড়লে আল্লাহ আপনার জীবনের যৌবনের সব গুনাহ মাফ করে আপনাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়েন, দোয়াটি এভাবে পড়বেন: আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে নিয়মে বলে দিলাম ওই নিয়মে তওবা করার পরে আপনারা দুইটা হাত তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, মোনাজাত করবেন। তবে এই মোনাজাতের মধ্যেই একটি দোয়া আপনারা পড়বেন। এই দোয়াটি যদি আপনারা মোনাজাতে পড়তে পারেন, এই দোয়াটি করতে পারেন, তাহলে আল্লাহ আপনার জীবনে এত বারাকা দান করবে, পরিবার সংসারে এত বারাকা দান করবে, আপনার পরিবার সংসারে অভাব অনটন থাকবে না। এই জন্য এই দোয়াটি করবেন মোনাজাতে। এই দোয়াটি আমার সঙ্গে একবার পড়েন, না পারলে শিখার চেষ্টা করবেন। দোয়াটি পড়েন, এভাবে করবেন দোয়াটি: আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এভাবে দোয়াটি মোনাজাতে করবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, মোনাজাতে দুইটা হাত তুলে আল্লাহর কাছে আপনার মনের চাওয়া বাসনাগুলো বলবেন। আমি এখন যেভাবে বলে দিলাম ওইভাবে যদি আপনারা শবে মেরাজের রাত্রিতে ইবাদত বন্দিগি করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহর কাছে মনের আশা বাসনাগুলো বলেন, আপনি যা চাইবেন যা চাইবেন আমার আল্লাহ আপনাকে তাই দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকে আমি যে নিয়মগুলো বলে দিলাম ওই নিয়মে শবে মেরাজে ইবাদত বন্দি করবেন, বারো রাকাত নফল নামাজ পড়বেন, আরো বেশি নামাজও পড়তে পারেন। এবং আমি আপনাদেরকে যেই একটি ভুলের কথা বলে দিলাম, যেই একটা ভুল শবে মেরাজের রাত্রিতে করলে আপনা আপনার সব জীবনের সব নেক আমল বরবাদ বিনষ্ট হয়ে যাবে। আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি কোনো কিছুই আল্লাহর দরবারে কবুল হবে না। আপনি ঈমান হারা হইয়া, বেঈমান হইয়া, কাফের হইয়া মৃত্যুবরণ করার সম্ভাবনা রয়েছে যদি খাঁটি তওবা ছাড়া মৃত্যুবরণ করেন। এই জন্য আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনে খাঁটিভাবে তওবা করবেন। যেভাবে তওবার নিয়ম দেখাইছি ওইভাবে তওবা করবেন, তাহলে দেখবেন আল্লাহ আপনার জীবনের যত গুনাহ আছে সব গুনাহ মাফ করবে এবং আপনাকে আল্লাহ জান্নাত দান করবে, দুনিয়া আখিরাতে সফলতা কামিয়াবি দান করবে।